আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব হাতে মেখে পাবদা মাছের ঝোল। খুবই টেস্টি হয় এই রান্নাটা, একেবারে সহজ রান্না, কম বেশি এই রান্নাটা সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি আর মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ টেস্ট অনুযায়ী। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর নিয়েছি আস্ত জিরা। সব মশলাটাই পরিমাণ মতো করে নিয়ে নিতে হবে। আমি হাফ চা চামচের মতো করেই নিয়েছি মশলাটা। তেল দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে পাবদা মাছগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সব মশলা খুব ভালো করে মেখে নেব। একটু চটকে মেখে নেব যাতে টমেটো এবং পেঁয়াজ নরম হয়ে যায়। খুব ভালোভাবে চটকে মশলাটা মেখে নিয়েছি একসাথে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মশলার সাথে সুন্দর করে মিলিয়ে নেব। পাবদা মাছ খুবই নরম একটা মাছ, রান্না হতেও বেশি একটা সময় লাগে না, ঝটপট করে এই মাছটা রান্না করে নেওয়া যায়। আমি কাঁচা মাছটাই রান্না করছি। অনেকে আছে কাঁচা মাছ খেতে পারেন না, তারা হালকা ভেজে রান্না করতে পারেন। তবে আজকে যেভাবে হাতে মেখে রান্না করছি, এখানে কাঁচা মাছটাই রান্না করলে বেশি মজার হবে। মশলার সাথে মাছটা সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দেব ঝোলের জন্য। পানিটা একবারেই দিয়ে দিলাম। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়ে রান্না করে নেব। সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এভাবে প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। পাবদা মাছগুলো নাড়তে গেলে ভেঙে যায়, খুবই নরম মাছ, যার কারণে এভাবে একটু প্যানটা ধরে ঝাঁকিয়ে দিলেই হবে। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ঝোলটাও টেনে এসেছে, আমি আর খুব বেশি টানাবো না ঝোলটা। হাতে মেখে পাবদা মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু হাতে মেখে পাবদা মাছের ঝোল। সাদা ভাত দিয়ে এই পাবদা মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের পাবদা মাছের ঝোল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।